ict বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে থাকি ওয়েব পেজ ডিজাইনের জন্য, সেক্ষেত্রে যে ডিভিশন ট্যাগ বা ডিভ ট্যাগ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? তো এই ডিভিশন ট্যাগ অবশ্যই একটি কন্টেনার ট্যাগ এবং এই ট্যাগটি বিশেষ করে ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে ব্যাপক হারে ব্যবহার ব্যবহার করা হয় যারা প্রফেশনালভাবে ডিজাইন করে। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। এই যে লক্ষ্য করি, ডিভের ওপেনিং ক্লোজিং উভয় ট্যাগ থাকবে, এর গঠনটা হচ্ছে, আর তার আগে কি কারণে এটি ব্যবহার করা হয় সেই ব্যাখ্যাটা দিচ্ছি। লক্ষ্য করি, ওয়েব পেজকে বিভিন্ন অংশে ভাগ করার জন্য, ওয়েব পেজকে বিভিন্ন অংশে বিভক্ত করার জন্য, ডিভিশন করার জন্য, ডিভাইড করার জন্য এই ডিভ ট্যাগ বা ডিভিশন ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। ডিভ ট্যাগের আরেক নাম হচ্ছে ডিভিশন ট্যাগ। অর্থাৎ আমি আমরা যে ওয়েবসাইটের বিভিন্ন অংশে, কোনো অংশে আমরা ইমেজ রাখি, আবার কোনো অংশে উপরে স্লাইড করে রাখি, কোনো অংশে আমরা বিভিন্ন অংশে বিভিন্ন অংশ দেখতে পাই না ওয়েবসাইটের, এই ওই বিভিন্ন অংশগুলি ভাগ করে কিন্তু এই ডিভ ট্যাগ ব্যবহার করে। ডিভ ট্যাগের গঠনটা হচ্ছে div open close, division open close, অর্থাৎ এটি একটি কন্টেনার ট্যাগ এবং এটি একটি block level element. Block level element মানে কি, আমি যেখানে ডিভ ট্যাগ নিব সেটা টোটালটা এই ডিভ ট্যাগের অংশ হিসেবে গণ্য হবে এবং এটি একটি কন্টেনারের মতো, একটি পাত্রের মতো। এক একটা অংশে যেমন এক একটা পাত্রে এক একটা জিনিস আমরা রাখি, ওয়েবসাইটের বিভিন্ন অংশ এই এক একটা ডিভের মধ্যে রাখা হয়। ডিভ ট্যাগের সাথে বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, যেমন এই অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, ডিভটা কোন দিকে থাকবে। উইড হাই উইড ব্যবহার করা হয়, ডিভ ডিভের প্রস্থ কত হবে। হাইট ব্যবহার করা হয়, ডিভের উচ্চতা কত হবে। আইডি ব্যবহার করা হয় ডিভের একটি ইউনিক নাম দেওয়ার জন্য, এবং টাইটেল ট্যাগ ব্যবহার করা হয় ডিভের মধ্যে যে এলিমেন্টগুলো লিখব, টাইটেল অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় অনেক সময় ডিভের মধ্যে আমরা যে তথ্যগুলি লিখব সেগুলো সম্পর্কে বর্ণনা দেওয়ার জন্য। অর্থাৎ ডিভ ট্যাগ মূলত একটি বিশেষ করে ওয়েবসাইটের বিভিন্ন অংশে ভাগ করার জন্য নির্ধারিত ট্যাগ। এটা ব্যাপক হারে যারা বিশেষ করে web design করে এই ডিভ ট্যাগের ব্যাপক ব্যবহার রয়েছে। আমরা যদি কখনো web design শিখি বিস্তারিত তখন আরও জানতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।